কিনে চলে এসছে দেখো কাকা।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি সবাই অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো থাম্বনেল থেকে সবাই বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা কেমন হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক।
खैर शुरू करते हैं बिना किसी बकचोदी।
আমি এখন টাকাতে আঠা লাগিয়ে নিচ্ছি, কারণ টাকাটা রাস্তার সঙ্গে চিপকাতে হবে। আঠা লাগানো হয়ে গেছে, এবার চিপকে দেবো।
अभी मजा आएगा ना भिड़ो।
ওখানে দুটো লোক দাঁড়িয়ে গল্প করছিল, তারপর ওরা দেখতে পায় টাকাটাকে, কিন্তু ওরা একবারই টাকাটাকে তুলে নেয়।
কি আল্লাহ বলে গেছে।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ওই আগের দুটো লোক টাকাটাকে তুলে নেয়, তার জন্য আমি দোকান থেকে টাকা আনতে যাই। এবারে আমি টাকাটাকে ঘষে নিচ্ছিলাম, কারণ টাকাটা ঘষে নিলে আঠা দিলে চিপকে যাবে ভালোভাবে। আমার টাকা ঘষা হয়ে গেছে, এবার আঠা দিয়ে নিয়েছি, চিপকাতে হবে। একটা মেয়ে আসলো, দেখে টাকাটা তুললো না, চলে গেল। আবার কিছুক্ষণ পর একটা ছোট ছেলে আসলো, কিন্তু সেও দেখে চলে গেল, টাকাটা তুললো না।
A few moments later.
একজন গিয়েছিল, কিন্তু টাকাটা দেখছিল, তুলছিল না। তারপরে দেখলাম আরও একজন ছিনি হাতুড়ি নিয়ে চলে গেছে।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
बेटा, तुमसे ना हो पाएगा।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।